কত সুন্দর স্টেবিলিটি গাইস দেখেন।
দেখেন, এটা হলো শিক্ষিত ড্রোনের সার্টিফিকেট, ঠিক আছে, প্রমাণ সহ এটা সার্টিফিকেট আছে, ঠিক আছে।
আর
F eleven S four K pro plus. এবার দিয়ে দিব ধামাকা ঈদ সালামি অফার, দুই হাজার টাকা কমে। আর এটা ফোর কে drone, আপনি দেখলে বুঝে যাচ্ছেন একেবারে ফোর কে ক্যামেরা। রিমোট আপডেট একটা রিমোট, এই রিমোটটা কিন্তু আপনার টাইপ সি চার্জার। এটা হলো আপনার ছয় কিলোমিটার যাবে, এটা কোম্পানি দেওয়া আছে, ঠিক আছে।
ছয় কিলোমিটার। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা mafitoys level one block C shop number seventy seven and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো সরাসরি চলে যাচ্ছি আমরা আমাদের চমক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম চমক ভাই, কেমন আছেন আপনি?
ইসলাম জি ভাইয়া ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্স তো অনেক ভালো আছে। আমাদের ভিউয়ার্সের জন্য আজকে যে চমকটা নিয়ে আসলাম, একবারে চমক একটা drone নিয়ে আসলাম। শোনেন, ছাগল শিক্ষিত হোক আর না হোক, কিন্তু আমার এই ড্রোনটা যে শিক্ষিত, এটার প্রমাণ কিন্তু এটা সার্টিফিকেটই আছে, ঠিক আছে, এটা সার্টিফিকেট সহ আছে।
আসলে ভাই
কারণ এই ড্রোনের মডেলটা হচ্ছে F eleven S four K pro plus, ঠিক আছে। শুধু তাই নয়, এটা কিন্তু আপনার নতুন আপডেট, আপনার ছয় কিলোমিটার যাবে, এটা হলো আপনার ছয় কিলোমিটার যাবে, এটা কোম্পানি দেওয়া আছে, ঠিক আছে।
ছয় কিলোমিটার
এই ড্রোনের সাথে যেটা পাবেন, আপনি ফোর কে ক্যামেরা পাবেন, অরিজিনালি ফোর কে ক্যামেরা পাবেন এবং ছয় কিলোমিটার ডিস্টেন্স পাবেন, ঠিক আছে। এটা শিক্ষিত বলে কিভাবে আমি এটা আপনাকে বলে দিই, ঠিক আছে। কারণ এই ড্রোনটা যখনই আপনার দূরে যাবে, যদি চার্জ শেষ হলে সে অটোমেটিকই আপনার কাছে ফিরে আসবে, ঠিক আছে। তার বাসা চেনা থাকে, ঠিক আছে। আপনি যেখানে উড়াবেন সেখানে সে ফিরে আসবে, এটা কখনো তার ঘর ছেড়ে যাবে না। তার কারণ তার জানা আছে উনি এখান থেকে উড়েছেন, এখানেই আসবে। এটার জন্য এই ড্রোনটা হচ্ছে জিপিএস, ঠিক আছে। জিপিএস থাকার কারণে অটোমেটিকলি আপনার কাছে ফিরে আসবে।
জিপিএস।
তো ভিউয়ার্স চলেন আমরা এটা আনবক্সিং করি, এটার ভিতরে কি আছে আমরা এটা দেখি, চলেন।
চলুন গাইস দেখে আসি এটার ভিতরে শিক্ষিত ড্রোনের ভিতরে কি কি দিয়েছে। তো ভাই এখন আনবক্সিং করতেছে,
এই যে দেখেন, প্রথমত এই যে এটা আনবক্সিং করলাম। এই যে দেখেন আমরা এটা বের করি, সুন্দর করে বের করে দিলাম, ঠিক আছে। অসাধারণ একটা drone. এই যে প্রথমত আপনি ক্যারি করার মতন এমন একটা লাগেজ পাবেন, ঠিক আছে, এমন একটা লাগেজ পাবেন।
ব্যাগ পেয়ে যাবে, লাগেজ ব্যাগ।
এটা আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, ওয়াটারপ্রুফ ব্যাগ আছে। এই যে এখন দেখেন কলিজাটা খুলি, একবারে কলিজা drone, ঠিক আছে।
এই যে ওই কই রে, ওই কই রে, এই যে এসে বললো শিক্ষিত drone.
দেখেন এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখছেন কঠিন অবস্থা, দেখছেন। এটা হচ্ছে আপনার drone.
অসাধারণ অসাধারণ।
আপনাকে আপনাদেরকে আমরা এটা বলে দিই, এটা এক ব্যাটারি দিয়ে কোম্পানি যেটা লেখা আছে আমি আপনাদের দেখাই, এটা কিন্তু কোম্পানি আপনার লেখা আছে যে এক ব্যাটারি দিয়ে আপনার চব্বিশ মিনিট ফ্লাই হবে, ঠিক আছে।
এক ব্যাটারিতে চব্বিশ মিনিট।
এক ব্যাটারি দিয়ে আপনার চব্বিশ মিনিট ফ্লাই হবে।
জি
আর আপনি যেটা পাবেন একসাথে দুইটা ব্যাটারি পাবেন, ঠিক আছে?
এই ড্রোনের সাথে দুইটা ব্যাটারি।
একটা নয় পাবেন, একবারে দুইটা ব্যাটারি পাবেন, ঠিক আছে?
ওকে ওকে,
দুইটা ব্যাটারি পাবেন। আর এটা কিন্তু আপনার এমন একটা drone যে এই ড্রোনটা দিয়ে আপনি প্রফেশনাল যে কোনো কাজ, আপনি ব্লগ ভিডিও বলেন, আপনি কোথাও ঘুরতে যাবেন সেগুলো ফিচার বলেন সব আছে। আপনার ফলো মি মোড আছে, হোল্ডিং মোড আছে। আপনি এটা যে কোনো ভাবে আপনি যে কোনো স্টাইলে আপনি এটা উড়াতে পারবেন। যদি মার্ক করে দিবেন ওই মার্ক অনুযায়ী সে থাকবে, আর কোথাও যাবে না, ঠিক আছে?
মার্কের বাইরে যাবে না।
মার্ক অনুযায়ী থাকবে, এমন একটা drone, ঠিক আছে? এই দেখেন ড্রোনটা আমি একটু এইভাবে খুলি, এগুলো লকটা খুলে দেই। অসাধারণ একটা drone. আর এই ড্রোনের সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন এক্সট্রা পাখাও পেয়ে যাবেন। আর এটা হচ্ছে রিমোট, দেখেন এটা কিন্তু আপনার রিমোট, আপডেট একটা রিমোট। এই রিমোটটা কিন্তু আপনার টাইপ সি চার্জার, আর আপনার এই ইয়াটাও ব্যাটারিটাও কিন্তু আপনার টাইপ সি চার্জার, ঠিক আছে?
টাইপ সি আপডেট চার্জার দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমি ভিউয়ার্সদের আরেকবার বলে দিই, এটা কিন্তু আপনার F eleven S four K pro plus, ঠিক আছে?
S four K pro pro plus, এই যে four K pro plus,
এটা four কে প্রো plus, আর এটা আপনার ছয় কিলোমিটার লেখা আছে, ঠিক আছে?
ছয় কিলোমিটার। জি
একদম নতুন আপডেট একটা drone আছে। তো আমি কিন্তু অ্যাডভান্স আমি কাস্টমার থেকে বলে দেই, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল দামে পেয়ে যাবেন। এবার ইসলামি কিন্তু আবার একটা কড়া একটা ইসলামি দিয়ে দেবো সবাইকে, ঠিক আছে? তো চলেন আমরা এটা উড়াই, উড়ানোর পরে এটা ক্যামেরা কেমন দেখা যায় আমরা সবকিছু আপনাদেরকে দেখাই দিই, চলেন।
ঠিক আছে, ঠিক আছে, চলুন গাইস দেখে আসি।
তো ভিউয়ার্স, এটা কিভাবে উড়াতে হয় এটা আমরা আপনাদেরকে দেখাই দেই। তো সর্বপ্রথম আপনি যা করবেন, এটা আমরা ভিতরে উড়াচ্ছি, তো বাইরে আপনার যে সিস্টেমটা আছে বাইরেটা আপনাকে আমি বলে দিব, বাইরে আপনি ওইভাবে করে উড়াবেন, ইজি হবে, ঠিক আছে? শুধুমাত্র এই একটা বাটন আছে, এই বাটনে আপনার চাপ দিয়ে অফ করতে হয়, এটা আপনি অফ করতে হবে না। এটা জিপিএসটা আমি ভিতরে হলেও অফ করে উড়াতে হয়, আর বাইরে অফ করতে হয় না, ঠিক আছে? বাইরে আপনি অফ করবেন না ইনশাল্লাহ, এভাবে উপরে এই যে এটা চাপ দিয়ে আপনার অন করে দিলাম, ঠিক আছে? অন করে দিলাম, এটা অন করলাম, এটাও রিমোটটাও কিন্তু আপনার রিচার্জেবল। এই যে ড্রোনটা অন হয়ে যাচ্ছে, রিমোটটা অন হয়ে যাচ্ছে, অন হয়ে গেল। অন হয়ে যাওয়ার পরে এটা কোনো ওয়াইফাই কোনো কানেক্ট করতে হয় না, জাস্ট আপনার পেছনে এটা কেবলটা শুধু লাগিয়ে দিলে হয়ে যায়, ঠিক আছে?
কেবলটা লাগিয়ে দিতে হবে। হুম,
অটোমেটিক লাগিয়ে দিলে হয়ে যায়। এটা আমি এখন দেখেন ইয়াতে যাব,
এটা যে অ্যাপসটা
এই যে অ্যাপসটা হচ্ছে এসজিআরসি, এটা অটোমেটিকই আপনার এখানে অটোমেটিকই আপনার এসে পড়বে।
এসজিআরসি, এই যে আসছে।
এই যে অটোমেটিক দেখেন আপনার ক্যামেরা এসে পড়ছে, ঠিক আছে?
ও মাই গড ভাই, এত ক্লিয়ার ক্যামেরা
আমি কোনো ওয়াইফাই কানেক্ট করি নাই, কিছু করি নাই, একবারে এসে পড়ছে। হ্যাঁ ঠিক আছে, এটা কত সুন্দর দেখছেন, অবাক করার মতন এটা।
দেখেন। এই যে ভাই যাচ্ছে, ভাই হচ্ছে আপনার এখানে শো করতেছে ভাইয়ের মুভমেন্ট কত ফাস্ট।
হ্যাঁ হ্যাঁ দেখেন আমি এটা ক্যামেরা আপ ডাউন করতেছি, দেখেন ক্যামেরা আপ ডাউন করতেছি, একদম স্মুথ একটা drone,
ঠিক আছে, এটা একটু ফ্লাই করে দেখান ভাই।
ঠিক আছে? এই যে এটা একটু ফ্লাই করে দেখাই, দেখেন
কত সুন্দর স্টেবিলিটি গাইস, দেখেন।
দেখেন স্টেবিলিটি কত সুন্দর। আর শুধু তাই না, আমার এটা ক্যামেরা দেখেন ভাই, আপনি ক্যামেরা দেখলে অবাক হয়ে যাবেন।
এই দেখেন গাইস ক্যামেরা,
দেখেন আমার ক্যামেরাটা, ঠিক আছে? ওইখানে আমি ফ্লাই হচ্ছে, এই যে দুইটা একসাথে দেখান, দেখেন এই যে দেখেন এখানে যে লোকজন আসতেছে একদম স্পষ্ট ওনাদেরকে দেখা যাচ্ছে, একবারে ফুল ক্লিয়ার, দেখছেন? আর এটা ফোর কে drone, আপনি দেখলে বোঝা যাচ্ছে একবারে ফোর কে ক্যামেরা,
দেখছেন রিয়েল ফোর কে দিয়েছে।
ঠিক আছে? অসাধারণ ক্যামেরা, এটা দিয়ে আপনি যে কোনো ব্লগ ভিডিও ইউটিউবে সবকিছু করতে পারবেন এটা এই drone টা দিয়ে, ঠিক আছে?
ঠিক আছে, অসাধারণ। আমি একটু সামনে থেকে আরো ভালোভাবে দেখে দিই।
এটা তো ভাইয়া এটা তো ভিতরে, আপনি যখন বাইরে উড়াবেন আরো ক্লিয়ার পাবেন, একবারে ফুল ক্লিয়ার পাবেন, ফুল ক্লিয়ার পাবেন, অবাক করার মতন drone এটা।
তো iqbal ভাই, যে আপনি উড়ালেন ভাই, এত স্টেবল, এত সুন্দর এই এফ ইলেভেন এসটা বলার বাইরে ভাই, আমার অনেক পছন্দ হয়েছে।
জি
এটা ফাংশন গুলো একটু বুঝিয়ে দিতেন আরো।
জি, এটা আমি আপনাকে বলি, আরেকটা জিনিস বলি, দেখেন এই যে আমি drone টা রাখলাম, আর দেখেন আমি হিলাচ্ছি, দেখেন আপনি কিন্তু একবারে স্মুথ আছেন।
জি জি জি, এ দেখেন, জি জি জি, গিম্বেল, এটার নামই থ্রি এক্সিস গিম্বেল।
এটাকে বলে থ্রি এক্সিস গিম্বেল। হ্যাঁ, এটার নামই হচ্ছে আপনার থ্রি এক্সিস গিম্বেল। এটা অটোমেটিকই আপনার ছবিটা ক্যাপচার করে। দেখেন আমি এরকম করবো, দেখছেন অসাধারণ ভাবে।
মানে drone যতই নাড়াচাড়া করুক না কেন কিন্তু ছবি স্মুথ থাকবে।
হ্যাঁ, কিন্তু আপনার ছবিটা একবারে স্মুথ আসবে। হ্যাঁ, আর এটা কিন্তু আপনি চাইলে মোবাইলেও সেভ করতে পারবেন এবং আপনার যে মেমোরি সিস্টেম আছে আপনি চাইলে মেমোরিও দিতে পারবেন, এই মেমোরিতেও আপনি সেভ করতে পারবেন, ঠিক আছে?
জি, মেমোরি কার্ড দেওয়ার অপশন আছে।
হ্যাঁ, এটা ভাইয়া আমার বলার কিছু না, এটাতে অনেক অপশন আছে। আমি তো শুধুমাত্র আপনাদেরকে এক দুটো অপশন দেখালাম, এটার ভিতরে অনেক অপশন আছে বলার বাইরে, ঠিক আছে?
জি, মানে বিশ পার্সেন্ট হচ্ছে iqbal ভাই আপনাদেরকে বুঝাইছে, আর বাকি আশি পার্সেন্ট শিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এই যে ভাইয়া একটু এখানে আসেন, আমি একটা জিনিস দেখাই। দেখেন এখানে যে একটা জিনিস দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার জিপিএস লোকেশন।
এইটা গুগল লোকেশন,
যখন আপনার ইয়া হবে, জিপিএসটা কানেক্ট হবে, এখানে আপনার আইসা পড়বে, ঠিক আছে?
ঠিক আছে।
এই জিপিএসটা, এটা আপনার drone টা কই আছে সবকিছু আপনি দেখতে পারবেন। আর এটা যে আপনার শিক্ষিত drone, এই শিক্ষিত drone এ হচ্ছে যে, এ দেখেন এটা অসাধারণ আপনার এটার আমরা যে পরীক্ষা পাশ হলে কি হয়, আমাদের সার্টিফিকেট দেয়, এটা হলো শিক্ষিত drone এর সার্টিফিকেট, ঠিক আছে?
সার্টিফিকেট।
প্রমাণ সহ এটা সার্টিফিকেট আছে, ঠিক আছে? আর এটাতে আপনার পেয়ে যাবেন আপনার এক্সট্রা ব্যাটারি পেয়ে যাবেন, দুইটা ব্যাটারি সহ পেয়ে যাবেন। একবারে এবার দিয়ে দিব ধামাকা ঈদ সালামি অফার, দুই হাজার টাকা কমে মাত্র তেত্রিশ হাজার টাকা দিয়ে দিব মাত্র।
কি ভাই, মাত্র তেত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে ছয় কিলোমিটারের drone.
জি জি জি, ছয় kilometre drone, double battery, double camera, gimbal, four K drone সহ পেয়ে যাবেন। জিপিএস এবং শিক্ষিত drone মাত্র পঁয়ত্রিশ হাজার থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা এটা পেয়ে যাবেন।
মাত্র তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন অসাধারণ একটা drone, ঠিক আছে?
ভাই রে ভাই,
শুধু তাই নয়, যারা যারা নেবেন তাড়াতাড়ি আমাদের শপে এসে পড়েন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Bashundhara city level one block C shop number seventy seven এবং নাইনটি নাইন হান্ড্রেড। শুধু তাই নয়, আপনি চাইলে ঘরে বসেও আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদের প্রোডাক্টটা নেওয়ার সিস্টেম হচ্ছে শুধুমাত্র একমাত্র এইসব দামি ড্রোনের ক্ষেত্রে আগে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার প্রোডাক্টটা চলে যাবে আপনার ঘর দুয়ারে। আপনি যখন আপনার প্রোডাক্টটা পাবেন, এই যে সেম এই ধরনের প্রোডাক্টটা পাবেন, দেখেন এই যে এরকম ইনটেক সিল করা পাবেন, ঠিক আছে? ইনটেক সিল করা পাবেন, আপনি দুইটা ব্যাটারি সহ পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকায়, ঠিক আছে? আর ঢাকার বাইরে যারা আছেন তারা যদি সরাসরি আমাদের শপে এসে পড়েন, আমাদের শপে আসলে আমরা সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে উড়ায়, ঠিক আছে?
দুইটা ব্যাটারি সহ।
এবার কিন্তু ঈদ সালামি করা ঈদ সালামি দিয়ে দিলাম এফ ইলেভেন এস মাত্র তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার, ঠিক আছে?
ঠিক আছে, মাত্র তেত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন F eleven S four K pro plus, তাও আবার নর্মাল drone না ভাই, ছয় কিলোমিটার যাওয়ার মতো।
হ্যাঁ জি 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 ঠিক আছে।
আর যাদের ভাই একটু বাজেট কম তাদের জন্য কিছু আছে?
জি, যারা যাদের বাজেটও কম আছে তাদের জন্য আমাদের কাছে, যেমন আমার পিছে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে অনেক drone আছে, অনেক অসাধারণ drone আছে।
কতগুলো drone। জি ভাই জি,
আমি চাইলে আপনাদেরকে সব বাজেটের ভিতরে আপনার সাধ্যের ভিতরে আমরা সবকিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
মানে আপনাদেরকে জাস্ট বলতে হবে যে ভাই আমার বাজেট এতটুকু, আপনি আমাকে এটার মধ্যে একটা ভালো drone সাজেস্ট করে দেন,
হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে আমাদের যে স্ক্রিনে লেখা নাম্বারও আছে সেখানে আপনি চাইলে ভিডিও কল দেন, ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে আমরা আমাদের প্রোডাক্টটা দেখিয়ে দিব, ঠিক আছে?
দেখে দেব।
mafi toys হচ্ছে যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান থেকে আপনারা কোনো কিছু ক্রয় করলে আশা করি কোনোদিন ঠকবেন না, ঠিক আছে?
ঠিক আছে
আর আমরা ইনশাল্লাহ আমরা চাই যে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে কাস্টমার যেন খুশি থাকুক এবং যাদের স্বপ্ন পূরণ আছে ড্রোনের তাদের স্বপ্ন পূরণ করতে পারে একমাত্র mafi toys, ঠিক ঠিক আছে?
ইনশাল্লাহ। জি ভাই, সাধ্যের মধ্যে drone দেন,
এছাড়া আর কেউ পারবে না ইনশাল্লাহ। আমরা এই প্রায় এই ড্রোনটা বাংলাদেশ প্রাইস গ্যারান্টি দিয়ে দিলাম, বাংলাদেশে কেউ এত কমে এই drone দিতে পারবে না ইনশাল্লাহ। mafi toys ছাড়া কেউ পারে না এত কমে দেওয়ার জন্য, ঠিক আছে? আবার এটা লুপে নেন, অফারটা একবারে সীমিত অফার। যারা যা নেবেন তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে লেখা নাম্বারে ফোন করে আমাদেরকে অর্ডার দিতে পারেন এবং চাইলে আমাদের শপে ডাইরেক্ট এসেও আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে?
স্টক সীমিত, হ্যাঁ নিতে পারে। ঠিক আছে, তো
তো ভিউয়ার্স আজকে তাহলে এ পর্যন্তই। আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, নেক্সট চমক নিয়ে। iqbal মানি চমক।
চমক।